ফ্রান্সের খবর পড়ছি আমি মোহাম্মদ ইমাম হোসেন। আজ ১ মে ২০২৪ বুধবার। ফ্রান্সের আবহাওয়া আপডেট জানিয়েছে, ফ্রান্সের উত্তর ও উত্তর পূর্বাঞ্চলে আজ বুধবার রাতব্যাপী ঝড় ও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। France আবহাওয়া দপ্তর এসব অঞ্চলে বন্যারও বিশেষ সতর্কতা জারি করেছে। পরের খবরটি হচ্ছে, প্যারিসে রাস্তায় ঝাড়ু ও ময়লা আবর্জনা পরিষ্কার করা কর্মীরা জানিয়েছে, প্যারিস অলিম্পিক উপলক্ষে তাদেরকে ১,৯০০ ইউরো বোনাস দিতে হবে, কারণ প্যারিস অলিম্পিক চলার সময় ২৬শে জুলাই থেকে তাদেরকে অতিরিক্ত কাজ করতে হবে। যদি Paris city কর্পোরেশন কর্তৃপক্ষ বোনাসের অগ্রিম ঘোষণা না দেয়, তবে তারা রাস্তায় ঝাড়ু ও ময়লা আবর্জনা পরিষ্কার করা থেকে বিরত থাকবে। Paris city mayor Anne Hidalgo La Parisienne পত্রিকাকে জানিয়েছেন, তিনি শ্রমিকদের বোনাসের বিষয়ে পরে কথা বলবেন। আজ ১ মে বিশ্ব শ্রমিক দিবস। ফ্রান্সে সরকারি ছুটি। ফ্রান্সের লিয়ন শহরে আজ France পুলিশের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়ে ফরাসি শিক্ষার্থীরা। ফিলিস্তিনির গাজায় যুদ্ধ বন্ধের দাবিতে বিক্ষোভ ও প্রতিবাদরত ফরাসি শিক্ষার্থীদের সাথে France পুলিশের এই সংঘাত ঘটে। ফ্রান্সে আজ মুগেও ফুল দিবস। ১৯৪১ সাল থেকে ফ্রান্সে এই দিবসটি পালন হয়ে আসছে। তবে ১ মে তারিখে ফ্রান্সে মুগেও ফুল দিবস পালিত হচ্ছে, ফুল উপহার দেয়। ফরাসি সমাজে এই দিবসটি এখন ব্যাপকভাবে পালন করা হয়। প্যারিস থেকে পশ্চিমে A40 রাস্তাটির টোল আগামী সোমবার থেকে ১০ই মে পর্যন্ত অর্ধেক নেওয়া হবে, যেখানে একটি মোটরসাইকেলের টোল নেওয়া হতো ১০.৬০ ইউরো, এর পরিবর্তে নেওয়া হবে ৫.৪০ ইউরো। সংস্কার কাজের জন্য A30 রাস্তাটি আগামী ১০ই মে পর্যন্ত বন্ধ থাকবে। ফ্রান্সের উত্তরে লিলি শহরে ১০টি প্রাইভেট ক্লিনিক ও হাসপাতাল আগামী ৩ জুন থেকে পুরোপুরি বন্ধের নির্দেশ দিয়েছে France স্বাস্থ্য মন্ত্রণালয়। বেসরকারি এসব হাসপাতাল ও ক্লিনিকে রোগী থেকে নানানভাবে বেশি অর্থ হাতিয়ে নিচ্ছে। এসব হাসপাতাল ও ক্লিনিকের এসব অনিয়মের কারণে এই ১০টি হাসপাতাল ও ক্লিনিক বন্ধের নির্দেশ দিয়েছে France স্বাস্থ্য মন্ত্রণালয়। ফ্রান্সের আজ সর্বশেষ খবরটি হচ্ছে, ফ্রান্সের উত্তরের সেন্ট মার্টিন দ্বীপে একটি নৌকা থেকে আজ বুধবার দুপুরে ১.৮ টন মাদক কোকেন জব্দ করে France পুলিশ। France পুলিশ জানিয়েছে, এসব মাদকের চালান আসে উত্তর আমেরিকা থেকে।